এই বাবু, এসো না একটু খেলাধুলা করি।
এখন ভালো লাগছে না, তুমি ঘুমাও তো।
খেলতে হবে মানে খেলতে হবে। বিয়ের আগে তোর মনে ছিল না আমার খেলা করতে ভালো লাগে?
সারাদিন অফিস করে এসে অনেক ক্লান্ত লাগছে, কাল খেলি।
খেলতে পারবি না তো বিয়ে করলি কেন?
তুমি সুন্দর তাই।
তোর মতো ছেলের সাথে আমার বিয়ে করাই ভুল হয়েছে, কিচ্ছু পারে না।
আচ্ছা কাল থেকে নিয়মিত খেলবো, এবার থামো প্লিজ।
ঠিক আছে।
আমার বউ জান্নাত খুবই মিষ্টি একটা মেয়ে, কিন্তু সমস্যা হলো ও খেলতে খুব ভালোবাসে। কিন্তু আমার এসব খেলাধুলা একদম ভাল লাগে না। সারাদিন অফিস করে এসে লুডো খেলতে কার ভাল লাগবে বলেন? কোনো মতে বুঝিয়ে ঘুমাতে গেলাম। পরের দিন সকালে,
ওই কুত্তা ওঠ, আর কত ঘুমাবি? তুই সারাদিন পড়ে পড়ে ঘুমালে তোর অফিসকে দেখবে।
এই একটু ঘুমাতে দাও না। আমি যদি অফিসের ওনার হয়ে ঘুমাতে না পারি তাহলে কেমন দেখায় বলো?
ওই তোরে যেতে বলছি যা।
যাব না আমি। এ বলে আবারও চোখ বন্ধ করলাম। আমার কথায় জান্নাত রেগে আমার উপর উঠে বসলাম। হেই কি করছো? আমার কিন্তু রোমান্সের একদম মুড নেই, আসো তোমাকে জড়িয়ে ধরে ঘুমাই। হঠাৎই জান্নাত আমার কাছে এসে কপালে আলতো করে চুমুকে দিতেই আমি ওই শোয়া থেকে উঠে বসলাম। আমি এর জন্য এতক্ষণ বিছানাতে করছিলাম না।
নে তোর ঘুম ভাঙানোর চুমো, এবার ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসে যা।
একটু ভালোভাবে তো বলতে পারো।
না, আমি এর থেকে ভালোভাবে বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, বলো না। তাহলে আমিও আজ থেকে বাসায় ফেরার সময় কারোর জন্য ফুচকা, চকলেট, তারপর আইসক্রিম এসব কিচ্ছু আনবো না।
শাওন, এমন করছিস কেন? তুই তো জানিস আমার তোকে ভালোবেসে তুই করে বলতে খুব ভালো লাগে।
হুম, আমারও তো ইচ্ছে হয় বউয়ের মুখে তুমি ডাক শুনতে। আমার এমন কথা শুনে জান্নাত মন খারাপ করে চলে যাচ্ছিল। আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, এই জান, তুমি মন খারাপ করো না। তোমার মুখে তুই ডাকটা শুনতে আমারও বেশি ভালো লাগে। তুমি যখন আমাকে তুই করে বলো তখন আমার মনে হয় আমার একটা বেস্ট আছে। আমার কথাগুলো শুনে জান্নাত খুব হাসছে। তার হাসি খুবই সুন্দর। ইচ্ছে করে সবসময় তার সেই হাসি মাখা মুখটা দেখতেই থাকে। জান্নাত হাসি বন্ধ করে আমার দুগালে হাত রেখে বলল,
আমার তোর কথা শুনে একটুও খারাপ লাগেনি, আমিও তোর সাথে ফান করছিলাম।
তো তুই কি ভেবেছিস আমি কিচ্ছু জানি না? ভুলে গেছিস আমার মনটা তোর কাছে আর তোর মনটা আমার কাছে।
হ্যাঁ রে, আমি সত্যিই ভুলে গিয়েছিলাম।
আচ্ছা তুমি যাও, আমি এক্ষুনি রেডি হয়ে নিচে আসছি।
আচ্ছা, ততক্ষণে আমি আব্বু আম্মুকেও খাবার খেতে আসতে বলি।
এই বলে জান্নাত আব্বু আমাকে ডাকতে নিচে গেল। চলুন আপনাদের আমার পরিচয়টা দিয়ে নেই। আমি মোহাম্মদ শাওন ইসলাম আর জান্নাত হচ্ছে আমার মামাতো বোন। ছয় মাস হলো আমাদের বিয়ে হয়েছে। বিয়ের আগে আমরা খুব ভালো বন্ধু ছিলাম। দুজন দুজনকে পছন্দ করলেও কেউ কখনোই কাউকে কিছু বলেনি, কারণ আমাদের বিয়েটা অনেক আগে ঠিক করা হয়েছে। তাই তাকে হারানোর ভয় খুবই কম। জান্নাত আর আমি প্রায় সমবয়সী। সে আমার কিছুদিনের ছোট। দুজন একসাথে অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে। আমার আব্বু বড় একজন ব্যবসায়ী, তাই নিজের একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি বানিয়েছে। এর মালিক আমি আর আব্বু দুজনেই। ফ্রেশ হয়ে নিচে এসে দেখে সবই খাওয়া শুরু করে দিয়েছে, শুধু জান্নাত এখনো খায়নি। সে কখনোই আমাকে রেখে খেতে বলে না, এর জন্য আমি তাকে অনেক কথা শোনাই।
কারণ আমার যখন অফিসের কাজের চাপে বাসায় ফিরতে অনেক লেট হয়ে যায়, তখন সে না খেয়ে আমার জন্য অপেক্ষা করবে। এই তো কিছুদিন আগেই না খেয়ে থাকার জন্য তার শরীর অনেকটা দুর্বল হয়ে পড়েছিল। জান্নাতের জন্যই অফিসে কাজ থাকা সত্ত্বেও আব্বু আমাকে বাসায় পাঠিয়ে দেয়। এতে আমার খুব লজ্জা লাগে। ও সত্যি এত পাগলামি করে। আমি গিয়ে জান্নাতের পাশের চেয়ারটায় বসতে সে আমার প্লেটে খাবার দিয়ে নিজেও খাওয়া শুরু করলো। এমন সময় আব্বু বলল,
শাওন, আমি কিছুদিনের জন্য অফিসের সব কাজ দেখব। তোর সামনে পরীক্ষা, এখন থেকে নিয়মিত কলেজ যাস।
আচ্ছা ঠিক আছে আব্বু।
হুম, কলেজ থেকে ফিরে সময় হলে আসিস। তুই তো জানিস এখন কাজের চাপ প্রচুর। তাছাড়া আমার আরও কোম্পানি আছে, সেখানে গিয়েও দেখে আসতে হয় সব ঠিকঠাক চলছে কি না।
হ্যাঁ আব্বু। তারপর খাওয়া শেষ করে রুমে এসে বসে আছে। কিছুক্ষণ পর জান্নাত এসে বলল,
এই, তুই অফিসে যাবি না?
শুনলি না আব্বু সব সামলে নেবে?
তাহলে চল কলেজ থেকে ঘুরে আসি, অনেকদিন হলো কলেজে যাই না।
হ্যাঁ, তোর বয়ফ্রেন্ড জিসানকেও দেখা হয় না।
কুত্তা, শুধু শুধু আমাদের মধ্যে ওই গুন্ডাটাকে আনবি না বলে দিচ্ছি।
ওকে, বাট নীলার সাথেও অনেকদিন হলো দেখা হয় না, সেও তো আমার জন্য অপেক্ষা করে আছে। আমার কথা শুনে জান্নাত খুব রেগে রুম থেকে বেরিয়ে গেল। সে জানে আমি এখন তাকে রাগানোর মুডে আছে। কিছুক্ষণ পর কলেজ ড্রেস পরে বসে আছে, কিন্তু তার এখনও কোনো দেখা নেই। এদিকে নয়টা বাজতে চলল, সাড়ে নটা থেকে ক্লাস। তাই আর বসে না থেকে বেরিয়ে এসে দেখে জান্নাত দরজার সামনেই দাঁড়িয়েছিল। এই, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
কই কিছু না, তুই দাঁড়া, আমি রেডি হয়ে আসছি।
জান্নাত কথাটা বলতে আমিও তার পেছন পেছন রুমের ভেতরে চলে আসলাম। জান্নাত আমাকে রুম আসতে দেখে ভ্রু কুঁচকে বলল,
কি ব্যাপার, তুই রুমে আসছিস কেন?
বারে, আমার রুমে আমি ঢুকবো না?
না ঢুকবি না, আমি এখন ড্রেস চেঞ্জ করব।
তো চেঞ্জ করো, আমি থাকলে কি সমস্যা?
তুই যা, আমার লজ্জা করে।
আরে এতে লজ্জা পাওয়ার কি আছে, আমি তো তোমার হাজব্যান্ড।
ওকে থাক, কিন্তু প্লিজ চোখটা বন্ধ করে রাখ, আমার অনেক লজ্জা করবে।
আচ্ছা ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করবে, আমি কিন্তু বেশিক্ষণ চোখ বন্ধ করে থাকতে পারবো না। এই বলে আমি অন্যদিকে ফিরে চোখ বন্ধ করে আছে। কিছুক্ষণ পর জান্নাত বলল, হয়ে গেছে। জান্নাতের কথায় আমি তার দিকে ফিরে তাকিয়েই ক্রাশ খেলাম। তার পরনে গোলাপি থ্রি পিস, এই কালারের কোনো ড্রেস পরলে যে তাকে কতটা সুন্দর লাগে বলে বোঝানো যাবে না। আমি এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরে ভ্রুকুচকে বললাম, তুমি কি এই ড্রেস পরে যাবে?
হুম।
এই একদম মেরে ফেলবো বলে দিচ্ছে, এই ড্রেসগুলো পরে শুধু আমি তোমাকে দেখব, আর এই জন্য কিনে দিয়েছে। ওকে,
হ্যাঁ, তুমি তো দেখছোই।
চুপচাপ ড্রেসের ওপর বোরকা পরে এসো, নাহলে তোমার কলেজে যাওয়া হচ্ছে না। জান্নাত এক ঝটকা আমার হাত থেকে তার হাত ছাড়িয়ে মুচকে এসে ওয়ার্ডরোব থেকে বোরকা বের করে পরে নিল। তারপর আমার রাগ কমছে না দেখে কাছে এসে বলল,
এই, আমি তোমার সাথে মজা করছিলাম, আর রেগে থেকো না প্লিজ। আমি জানি আমি যদি এই ড্রেস পরে কলেজে যাই অনেক ছেলেই বাজে নজরে আমার দিকে তাকিয়ে থাকবে। আমি তো শুধু এমনিই দেখছিলাম তুমি কি করো।
আমি জান্নাতের কথা হেসে ওকে জড়িয়ে ধরলাম। তবে আমার খুশি হওয়ার কারণ এটা নয় যে জান্নাত আমার সাথে মজা করছে। আমি হাসছি কারণ এটাই যে সে আমাকে তুমি করে বলছে। অনেক ট্রাই করেছে তার মুখে তুমি ডাক শুনতে। আলহামদুলিল্লাহ আজ আমি সফল। আমি ভালো করে জানতাম জান্নাত এই ড্রেস পরে কখনই কলেজ যাবে না। আমাদের বিয়ের আগেও জান্নাত বোরকা পরে বাড়ির বাইরে যেত।
এই কি হলো, এভাবে পাগলের মতো হাসছো কেন?
না কিছু না, চলো লেট হয়ে যাচ্ছে। এ বলে জান্নাতকে সাথে নিয়ে কলেজে আসলাম। এখন যদি তাকে বলতাম তুমি হঠাৎ আমাকে তুমি করে কেন বলছো, তাহলে আবারও তুই বলা শুরু করে দিবে। আমরা দুজন ক্লাসে এসে বসতে কোথায় থেকে যেন নীলা এসে হাজির। এসে সোজা আমার পাশে বসতে যাবে, ঠিক তখনই জান্নাত এসে ওকে দেখিয়ে আমাকে জড়িয়ে ধরল। আমি তাকে কিছু বলতে চেয়েও বললাম না, কারণ নীলা খুবই নির্লজ্জ একটা মেয়ে। জান্নাত আমার বোঝানো সত্ত্বেও সবসময় আমার কাছে এসে বিরক্ত করে। এই নীলার জন্যই জান্নাত আমার উপর অভিমান করে পুরো সাতটি দিন ওদের বাসায় গিয়ে থেকেছে। অবশ্য কেউ জানে না সে আমার সাথে রাগ করে ওর বাপের বাড়িতে চলে গেছে। জান্নাত আম্মু আব্বুকে বলেছে ও কিছুদিন সেখানে গিয়ে থাকতে চায়। আমার তাকে ছেড়ে থাকতে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার ছিল না। আমি যদি ওকে আনতে যেতাম তাহলে সবাই আমাকে বলতো শাওন বউ ভক্ত, বউ কিছুদিন বাপের বাড়ি বেড়াতে গেছে আর ওকে নিয়ে আসছে। এদিকে নীলা জান্নাতের আমাকে জড়িয়ে ধরে দেখে রাগে চলে যাচ্ছে। আমি ওর এরকম বিহেভ দেখে জান্নাতকে শক্ত করে জড়িয়ে ধরলাম। ক্লাসে আমরা তিনজনে আছে, বাকিরা ক্যাম্পাসে আড্ডা দিচ্ছে। নীলা রেগে আগুন হয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। তাই দেখে জান্নাত আমার গালে ঝড়ের গতিতে চুমু খেয়ে নিজের সিটে গিয়ে বসলাম। সে যেন নীলার এমন চলে যাওয়া দেখে খুবই প্রশান্তি অনুভব করছে। কিছুক্ষণ পর স্যার আসলেন। ক্লাস শেষে জান্নাত বলল আজ ওদের বাড়িতে গিয়ে থাকবে, আমাকে তার সাথে থাকতে হবে। তখন আমি জান্নাতকে বললাম, জান্নাত তুমি কি আম্মুকে বলে এসেছ আজ তোমাদের বাসায় যাবে?
হ্যাঁ, আমি আম্মুর কাছ থেকে পারমিশন নিয়েই যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে চলো, আমার পকেট একদম খালি, এটিএম থেকে কিছু টাকা বের করে তারপর ওনাদের জন্য কিছু নিয়ে যেতে হবে।
হুম, আর আমাকেও কিছু ড্রেস কিনে দিতে হবে কিন্তু।
ওকে যান দিব। আমার শালিকার জন্য কিছু ড্রেস কিনতে হবে। শালিকার নাম শুনতে জান্নাতের হাসি খুশি মুখটা অগ্নিবর্ণ ধারণ করল।
এই একদম না, আমার বোনের জন্য যা নেওয়ার আমি নিব, তুই ওর জন্য কিছুই কিনতে যাবি না। যদি যাস তো তোর খবর আছে।
নিজের বোনের উপর এত হিংসে ঠিক না কিন্তু।
ওই তোরে কে বলছে আমি আমার বোনের ওপর হিংসা করি? ও আমার সতীন না, আমার বোন।
হ্যাঁ, আর আমি ওর দোলাভাই। দোলাভাইকে শালিকে কোনো কিছু গিফট করতে পারে না?
হ্যাঁ পারে, কিন্তু তুই পারিস না।
কিন্তু কেন?
কারণ সাদিয়া তোকে পছন্দ করে, আর তুই ভালো করেই জানিস আমার জামাইয়ের ওপর কেউ নজর দিলে আমি একদম সহ্য করতে পারি না।
হুম আচ্ছা, তোমার বোনটাকে সিজনের ঘাড়ে চাপিয়ে দিলে কেমন হয়?
কি বলছো, সিজান ভাইয়া কি ওকে পছন্দ করবে?
অলরেডি করে, শুধু আমার শালিকে ওরে পাত্তা দেয় না। বেচারা কত দিন হলো তোমার বোনের পেছনে পড়ে আছে।
কি বলছো? আচ্ছা বাসায় যাই, তারপর আব্বু আম্মুর সাথে এ নিয়ে কথা বলবো। ওই পেতনিটাকে ভাইয়ার ঘাড়ে চাপাতে পারলে আমি অনেকটাই নিশ্চিন্ত হব।
আমি জান্নাতকে আর কিছু না বলে চুপ করে থাকলাম। সে কি বলল, ওর বোনের বিয়ে হলে সে অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারবে। কিন্তু কেন বলল? আমি তো শুধু তাকেই ভালোবাসি, অন্যরা আমাকে পছন্দ করলে এটা আমি কি করতে পারি? এটিএম থেকে টাকা তুলে কেনাকাটা করে শ্বশুরবাড়ির কাছে আসতে সিজন কল দিল। কি রে, তোর কি খবর? আজ কলেজে এলি না?
আলহামদুলিল্লাহ ভালোই। আরও ভালো হতো যদি তোর শালিকায় আমার মনটা বুঝতো।
আমি তোর বাড়িতে যাচ্ছি তোর বিয়ের ব্যবস্থা করতে।
কি বলছিস ভাই, তুই সিরিয়াস?
ইয়াস ব্রো, তবে এর জন্য তোর ভাবিকে আর আমাকে ভালো মতো ট্রিট দিতে হবে।
ওকে দোস্ত, ডান। আমার শুধু সাদিয়াকে এনে দে।
ওকে, তুই কাল তোর আব্বা আম্মুকে নিয়ে সাদিয়াকে বিয়ের প্রস্তাব পাঠাবে। এখানে আমি আর জান্নাত আছে।
আচ্ছা ঠিক আছে, আসবো। কিন্তু ওনারা কি রাজি হবেন?
শালা তোরে বললাম তো আমরা আছে।
ওকে বাই দোস্ত, আল্লাহ হাফেজ।
সিজনের সাথে কথা শেষ হতে জান্নাত বলল,
এই, তুমি সিজন ভাইয়াকে কি বললে?
কাল ওরা আমার বোনকে দেখতে আসছে।
কি বলছো আব্বু আম্মুকে না বলেই?
বউ আমার শ্বশুর শাশুড়িকে রাজি করানোর জন্য আমি তো আছে, তাই না?
হুম, জানি না আব্বু আম্মু কেন তোমাকে এতটা বিশ্বাস করে।
নিজের বড়র ওপর হিংসা হচ্ছে?
হুম, হচ্ছে।
জান্নাত রেগে অন্যদিকে ফিরে তাকালো। আমি তাকে পেছন থেকে জড়িয়ে ধরলাম।
এই ছাড়ো, আব্বু আম্মু দেখে ফেলবে।
তাহলে তুমি রাগ কেন করো? আমার কথায় জান্নাত আমাকে জড়িয়ে ধরে বলল,
আমার বরের ওপর কখনোই হিংসা হয় না।
ও তাহলে এর জন্য আমার জানটা কষ্ট পাচ্ছে?
হুম।
আচ্ছা আর এসব বলবো না, এখন চলো আমার শালিকের বিয়েটা দিয়ে দে, তাহলে আমার বউটা নিশ্চিন্ত হতে পারবে। জান্নাত মুচকি এসে আমার বুকে হালকা গুঁতো মেরে বাড়ির ভেতর ঢুকে গেলে আমিও তার পেছন পেছন চলে এলাম। বাসায় ঢুকে দেখে পুরো বাসাটাই ফাঁকা। একপাশে শালিকে বসে টিভি দেখছে। আমি দুষ্ট এসে জান্নাতকে চোখ মেরে সাদিয়ার পাশে গিয়ে বসলাম। আমাকে সাদিয়ার পাশে বসতে দেখে জান্নাত রাগে ফুসতে ফুসতে উপরে তার রুমে চলে গেল। এদিকে সাদিয়া আমাকে দেখেই বলল,
শাওন ভাইয়া, তুমি কখন আসলে?
এই মাত্র আসলাম, তুই কেমন আছিস?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি আপু কেমন আছো? ফুফা ফুফু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সাদিয়া, শুনলাম আমার এক বন্ধু নাকি তোর প্রেমে ডুবে ডুবে পানি খাচ্ছে।
হ্যাঁ ভাইয়া, কিন্তু আমি তাকে অ্যাকসেপ্ট করিনি। তোমাদের বিয়ে তো অনেক আগেই ঠিক হয়েছিল, তুমি তো জানোই আব্বু আম্মু এসব পছন্দ করে না।
বাহ, তোর মুখ থেকে মনে হচ্ছে দুজনেরই সামথিং সামথিং।
হ্যাঁ ভাইয়া, আমারও ওকে খুব ভালো লাগে।
শোন, কাল তোর শ্বশুর শাশুড়ি আর প্রেমিক সিজন আসছে বিয়ের প্রস্তাব নিয়ে।
কি বলছো ভাইয়া, আব্বু আম্মু কিছুতেই এই বিয়েটা মেনে নেবে না।
মানবে না মানে? অবশ্যই মানবে, সেটা আমি আর তোর ভাবি বুঝবো। তুই শুধু ভালোভাবে ময়দা মেখে তাদের সামনে গিয়ে বসবে।
আচ্ছা ভাইয়া, কিন্তু আমার ভাবি আবার কে? ও তো আমার আপু হয়।
হুম, বাট তুই যেমন আমাকে ভাইয়া বলে ডাকিস, সে হিসেবে তো ভাবি হয়, তাই না?
হ্যাঁ তাও ঠিক বলছো।
ওকে, আমি যাই, দেখি তোর বোন আমার উপর খুব রেগে আছে। মামা মামি মানে আমার শ্বশুর শাশুড়ি কোথায় আছে? ওনাদের তো দেখছি না।
আব্বু আম্মুকে নিয়ে শপিংয়ে গেছে, ফিরতে রাত হবে।
সাদের সাথে কথা বলে জান্নাতের রুমে ঢুকতে যাব, এমন সময় জান্নাত ফল কাটার ছুরি হাতে আমার সামনে এসে দাঁড়ালো। বউ, এই ফল কাটার ছুরি নিয়ে কি করছো?
আজ আমার বরকে এটা দিয়ে কুচি কুচি করে কাটবো তাই।
কি কি বলছো তুমি? আমার শোনা বউ, এমন করো না প্লিজ।
চুপ তুই, আমাকে চোখ মেরে আমার বোনের সাথে ছি।
আর কি বলছো? আমি তোর সাথে শুধু কথা বলতে গিয়েছিলাম।
ওই, একদম মিথ্যা বলবে না।
জান সত্যি বলছে। আর তোমার জন্য একটা গুড নিউজ আছে, আমার শালিকেও সিজনকে পছন্দ করে।
কি বলছো, সত্যি?
জান্নাত খুব খুশি হয়ে ছুরিটা টেবিলে ছুঁড়ে ফেলে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল। ধুর, সে এখনও ভাবে আমি ওর বোনকে পছন্দ করি। পাগলিটা আর বুঝলই না আমায়। রাতে জান্নাতের আব্বু আম্মু বাসায় ফিরলে মামাকে সবকিছু বুঝিয়ে বললাম। মামা আমার একদম চোষ। আমি বলতেই কেমন ওদের সম্পর্কটা মেনে নিল। আসলে মামা আমাকে সবার থেকে একটু বেশি বিশ্বাস করে। পরের দিন সকালে সেজান ওর আব্বু আম্মুকে নিয়ে আসলে তারা সাদিয়াকে দেখে পছন্দ করেন। তারপর ওদের বিয়ের ডেটও ফিক্সড হয়ে যায়। এদিকে যার বিয়ে তার কোনো খবর নেই। তার বোন খুশিতে আত্মহারা। কিছুক্ষণ পরে এসে আমার গালে কিস দিয়ে যাচ্ছে। বিকেলে আমরা বাসায় ফিরলাম। রাতে আমি শুয়ে শুয়ে ফোন টিপছি আর জান্নাত আমার বুকে শুয়ে বারবার গলায় সুরসুরে দিচ্ছে। এই কি করছো? আমার সুরসুরি লাগছে। আমি বারবার বলা সত্ত্বেও জান্নাত কোনো উত্তর না দিয়ে তার কাজ চালিয়ে যাচ্ছে। তার কাছে হার মেরে ফোনটা পাশে রেখে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম।
এই, এত জোরে জড়িয়ে ধরছো কেন? আমার ব্যথা লাগছে, ছাড়ো।
হুম বউ, কাছে আসো। এই বলে জান্নাতের ঠোঁটে কিস করলাম। জান্নাত ঘোরমাখা চোখে আমার দিকে তাকালো। তারপর আমার মাথার চুল খামচে ধরল। বাকিটা বারবার বলতে হবে নাকি? আপনারা এখন যেতে পারেন। আল্লাহ হাফেজ।